আজকে তোমাদের নতুন একটা জিনিস শিখাবো, খেয়াল করো। বলো।
2।
দুই।
2।
বলো।
4।
চার কি করে হলো?
2।
কত?
2।
দুই। চশমা কয়টা গ্লাস?
2।
কয়টা গ্লাস?
2।
কয়টা গ্লাস?
2।
দুই। এরা কয়জন? আচ্ছা, তোমরা দুই দেখাও তো। আচ্ছা, একজন। এ কয়টা দেখালো?
2।
এ কয়টা দেখালো?
2।
এদের দুজনকে একসাথে করে ফেললাম, কত হলো বলো?
4। 2। 2।
আচ্ছা, আর একটা নতুন জিনিস শেখো, সেটা হলো জোড় বিজোড়। দুজন একসাথে যদি হয় তাহলে কি বলে? জোড়। দুইটা কবুতর যদি একসাথে উড়ে যায় তখন কি বলা হয়? এক জোড়া কবুতর উড়ে যাচ্ছে, তাই বলা হয় না? দুইটা কবুতর যদি একসাথে উড়ে যায় তাহলে বলা হয় যে এক জোড়া কবুতর উড়ে যাচ্ছে। তাহলে বলো এটা কি? আমার চোখ কতগুলো?
2।
বলবা এক জোড়া। চোখ কয়টা?
এক জোড়া।
আমার চোখ কয়টা?
দুই জোড়া।
আমার চোখ কয়টা?
এক জোড়া।
এর চোখ কয়টা?
এক জোড়া।
এর চোখ কয়টা?
এক জোড়া।
এর চোখ কয়টা?
এক জোড়া।
এবার এই দুইজনের চোখ কয় জোড়া?
চার জোড়া।
এই দুইজনের চোখ কয় জোড়া?
দুই জোড়া।
এই দুজনের চোখ দুই জোড়া। এই এক জোড়া, এই এক জোড়া, তাহলে কয় জোড়া?
দুই
দুই জোড়া। এবার আমাদের তিনজনের চোখ কয় জোড়া?
তিন জোড়া।
তিন জোড়া। এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া।
তিন জোড়া। তিন জোড়া।
তাহলে কয় জোড়া চোখ হলো?
তিন জোড়া।
এবার আঙুল দেখাও, দুইটা আঙুল দেখাও। এইবার এরকম করে বলো, কয় জোড়া আঙুল?
দুই জোড়া।
কয় জোড়া আঙুল?
তিন জোড়া।
কয় জোড়া আঙুল?
চার জোড়া।
কয় জোড়া আঙুল?
পাঁচ জোড়া।
কয় জোড়া আঙুল?
আট জোড়া।
কেন? 1, 2, 3, 4, কয় জোড়া?
5, 6। ছয় জোড়া।
ছয় জোড়া আঙুল। জোড় চিনেছি আমরা? জোড় চিনেছি?
হ্যাঁ।
তাহলে কয়টা হলে জোড়?
দুইটা।
দুইটা হলে জোড়। ওকে, একে ধন্যবাদ দাও। Thank you, thank you. চলে যাও। এক জোড়া আর এ, তাহলে কি হলো?
বিজোড়।
বিজোড়। এই এক জোড়া আর এই একা একা থেকে গেল, এ তো বিজোড়। তাহলে হলো কত? বিজোড়। কয় জোড়া?
তিন জোড়া।
তিন জোড়া। কয় জোড়া?
চার জোড়া।
বুঝতে পেরেছো?
দুই দুইটা থাকলেই জোড়া, দুই দুইটা থাকলেই।
জোড়া। জোড়া।
এইবার আমি কিভাবে বলবো দেখো, 2 4 6 8। তাহলে জোড় কোনগুলো?
এইগুলো।
কোনগুলো?
এইগুলো।
কোনগুলো বলো? হাতের গুলো নাকি? প্রথমে কত বলেছি যে এই কয়টা হলে জোড় হয়? 2।
দুইটা।
এই দেখো আমি জোড় লিখছি, এটা কত?
দুই।
এটা কত?
চার।
এটা কত?
ছয়।
এটা কত?
আট।
এটা।
10।
এবার তোমরা দেখো তো এটা জোড় না বিজোড়?
জোড়। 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 জোড়।
এগুলো কি?
জোড়।
আচ্ছা, এ কয়জন?
একজন। একজন।
এ জোড় না বিজোড়?
বিজোড়।
কেন বিজোড় বলো তো?
একজন।
কারণ এখানে দুইজন নেই, তাই তো?
হ্যাঁ।
যদি দুইজন একসাথে থাকতো তাহলে
বিজোড়। জোড়।
দুইজন একসাথে থাকলে জোড়।
জোড়।
এ তাহলে কি?
বিজোড়।
এইবার এরা জোড় না বিজোড়?
বিজোড়।
এরা জোড় না বিজোড়?
জোড়।
জোড়। এইবার দেখি তোমরা একটু পিছিয়ে দাঁড়াও, একটু ফাঁকা দাঁড়াও, তোমরা দুজন একসাথে দাঁড়াও। বলো জোড় না বিজোড়?
বিজোড়।
কেন? কারণ এখানে হচ্ছে এরা দুজন জোড়, আর এই একা হয়ে যাচ্ছে বিজোড়।
বিজোড়।
এই কারণে কি হবে? তিনজনে হলো বিজোড়।
বিজোড়।
তিনজনে কি হলো?
বিজোড়।
এরা দুইজন এ জোড় না বিজোড়?
জোড়।
এরা দুইজন জোড় না বিজোড়?
জোড়।
এরা দুজন জোড়। কয় জোড়া হলো? 1 2 3 4 5। কয় জোড়া হলো? 5 জোড়া। তাহলে বলো 5 জোড়া জোড় না বিজোড়?
জোড়।
একা থাকো, একা। হ্যাঁ দেখি শোনো। এইবার তোমরা বলো এরা জোড় আছে না বিজোড় আছে, হিসাব করে বলো।
বিজোড়।
ভালো করে দেখো এরা জোড় না
বিজোড়। বিজোড় বিজোড় বিজোড়।
বিজোড় বিজোড় বিজোড়। কেন বিজোড় বলো? বিজোড় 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 কেন বিজোড়?
এ নাই এ নাই সবই।
এ হয়ে গেছে একা, এই কারণে আমরা কি পেলাম?
বিজোড়।
বিজোড়। এবারে এক জোড়া চলে যাও। রেডি? এইগুলো সবাই নিজেরা হিসাব করে জোড় বিজোড়, জোড় না বিজোড় সেটা তোমাদের বলতে হবে। এগুলো জোড় বিজোড় সাজাও, এখানে সাজাও। জোড় না বিজোড় শুধু এই বেঞ্চেই থাকবে। 10 জোড়, তাহলে 10 জোড়ায় কয়টা হলো বলো তো? গুনতে পারবা? গুনে আসো তো।
20।
20। 10 জোড়ায় কয়টা হলো?
20।
20টা। এইগুলো সরিয়ে দিলাম।
বিজোড়।
বিজোড়। কেন বিজোড়?
কারণ
একা একা রয়ে গেছে একটা, এই কারণে বিজোড়।
বিজোড়।
কিন্তু কয়টা গোনো তো, 1 2 করে গোনো তো। 15। কয়টা আছে?
15।
15। তাহলে 15 জোড় না বিজোড়? বিজোড়। বলো 15 কি? চিনতে পেরেছ? আচ্ছা, মেয়েরা বলো, তোমরা বলো, এখানে জোড় আছে না বিজোড় আছে?
11, 12, 13, 13টা।
কয়টা?
13টা।
13। 13টা। 13টা। তাহলে জোড় না বিজোড়?
বিজোড়।
13 হয়ে গেল। 13 কি হয়ে গিয়েছে? বিজোড়। নাহিদ চলে এসো।
7।
7। 7 জোড় না বিজোড় তুমি ওই কার্ড দিয়ে হিসাব করো।
বিজোড়।
বিজোড়। এই 7 বিজোড়, ঠিক আছে? আচ্ছা, তুমি দাগ দিয়ে দেখাতে পারবা বোর্ডে? জোর জোর করে দাগ দিয়ে দেখাও তো একটু। 2 4 5 6 7, 3 জোড়া, আর ও একা থেকে গেল, এই কারণে কি হলো? বিজোড়। ঠিক আছে, রাইসা চলে এসো। তুমি এই কাগজ দিয়ে মিলাবা না দাগ টেনে মিলাবা? দাগ টেনে। আচ্ছা, চক নাও, চক নাও। ওই সংখ্যাটা কত বলো তো? 12। ঠিক আছে, দাগ টানো, 12টা দাগ দাও। আচ্ছা, এবার জোর জোর করে দাগ দাও। 12 কি? চলে এসো নাহিদ।
16।
16। ঠিক আছে, এটা জোর বিজোড় তুমি হিসাব করো যেভাবে তোমার ভালো লাগে, কাগজ দিয়ে না দাগ টেনে।
তাহলে কি জোড় কেন?
8, 10, 12, 14, 16।
হ্যাঁ, 16 জোড়। আচ্ছা, আর একটু হিসাব করে তোমার দেখাই। চক দাও। 6। এখানে দেখো এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া, তাই না? তিন জোড়া হয়েছে না? তাহলে জোড় না বিজোড়? জোড়। এইবার দেখো 1 2 3 4 5 6 7 8 9। এখানে দেখো এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া, চার জোড়া, এ একা একা থাকলে তাহলে জোড় না বিজোড়?
বিজোড়।
কেন বিজোড়?
মানে একটা
ও একা একা রয়েছে তাই। এখন বুঝেছো? আচ্ছা, thank you. সংখ্যাটা কত তাই বলো? 21। 21 জোড় না বিজোড় হিসাব করো। Thank you, বুঝতে পেরেছো? ধন্যবাদ। ওকে, এই কাগজগুলো দিয়ে দেখাও, এগুলো জোড় না বিজোড় হিসাব করে দেখাও।
বেজোড়।
বিজোড় কিভাবে বুঝিয়ে বলো। ও একা একা থেকে গিয়েছে তাই না, এই কারণে বিজোড়। আচ্ছা, তোমাদের আজকে ভালো লেগেছে ক্লাসটা? হ্যাঁ, বেশ মজা লাগলো তাই না? ধন্যবাদ দাও। যে সংখ্যাগুলো ডানে 2 4 6 8 0 থাকলে তারা কি হবে? জোড়। Thank you. 4 6 8 0 থাকবে তারা হলো জোড়, আর 1 3 5 7 9 থাকলে তারা বিজোড়। এটা জোড় না বিজোড়? এটা জোড় না বিজোড়? কেন? এর ডান পাশে কত আছে? 3। 3 থাকলে কি হবে? বিজোড়। 1 3 5 7 9 এগুলো থাকলে বিজোড়। এইবার বলো এটা কি হবে? বিজোড়। এটা কি হবে? এটা কি হবে? বিজোড়। বাহ সুন্দর। এটা কি হবে? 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 বুঝতে পেরেছো? 1 3 5 7 9 এগুলো থাকলে কি হবে? বিজোড়। মনে থাকবে? এবার কটা জোড় লিখবো? জোড় লিখবো? জোড় কোনগুলো হবে বলো তো?
জোড় কোনগুলো হবে বলো তো? এই পাশে কত থাকবে?
2 4 6 8 0।
0, 2, 4, 6, 8, 0। তাহলে বলো
আমিও খাই। জোর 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 জোর।
এটা কি হয়ে গেল? বিজোড়। Thank you, তোমাদের ধন্যবাদ না দিয়ে আমি পারছি না, কারণ তোমরা এই জোড়ের ভিতর হুট করে একটা বিজোড় দিয়ে দিলাম, ধরে ফেললে, এই জন্য তোমাদের ধন্যবাদ। তাহলে আজকে আমরা কি শিখে নিলাম? আচ্ছা, আগামীকাল 1 থেকে 50 পর্যন্ত, ঠিক আছে? 1 থেকে 50 পর্যন্ত এইভাবে লিখবা।
1 2 কথা
না, প্রথমে লিখবা জোড়,
বিজোড়।
প্রথমে লিখবা জোড় 2, 4, 6, 8, 50 পর্যন্ত। কত পর্যন্ত?
50।
50। এই দিয়ে লিখবা কত কত বলো তো?
বিজোড় 1, 3, 5, 7, 9। 1 10 11, 1 10 13, 1 10 5।
এইভাবে বাড়ির কাজটা করে আনবে, ঠিক আছে? তাহলে আজকের মতো এখানে আমাদের শেষ।